একটালে আরে মোহর মধ্যে মারে কারো তুমি অভদ্র কাও। তুমি দেয়া দাও তুমি দাও চাইটা দাও তাই না না, আমি সাইকেলের কাম করি না, গাড়ির কাম করি। দাও তাই বেড়া।
শালার সাইকেল দুই দিনে মানে যায় হারে না, হারে মনে করে ফালা দিয়ে থিয়ে যায় ছেলের সাইকেল ফালা যদি দিয়ে থিয়ে যাবো, এই সাইকেল না হলে তো আমার চলবো না। এই মেঘের হাতে আমার বাঘের সংসার হয়ে গেছে গা, যাই লিভার নষ্ট হয়, ফেবরা নষ্ট হয়, মাইটা নষ্ট হয়। ও দোকানে গিয়ে আসুন গো।
আসি গো বাস্তা।
ও কাকু, এ আমার সাইকেলটা দেনছে।
কোন বাস্তা? আমি তো সাইকেল হারি না গো, আমি যে গাড়ি হারি।
এ খালি কি করে না? হ্যাঁ হ্যাঁ, ফাজলাম কি করে জাগাবেন না।
হ্যাঁ
আমার একজন কয়ে দিল ওই তিনালিতে যে মেকার করে রে।
না না, আমি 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 সাইকেল হারি না, আমি এই গাড়ি হারি।
হ্যাঁ হাইরা দিন। এই কাকু আমার ইতে যান না গো, এই যে এখানে যান না গো, তাড়াতাড়ি দিনছে।
কি বেতালা বললাম রে।
হ্যাঁ
হ্যাঁ বাচ্চা, তুমি বাড়ি কনে?
আমাকে বাড়ি, আমাকে বাড়ি কালার সর।
হ্যাঁ তো কালা স্যার, আমি কইতেছি বারে বারে যে আমি সাইকেল হারি না,
হ্যাঁ আমি কইলেও না। এই যে আতর যে র্যান্স ম্যান্স সব দেখে না, সাইকেল হারেন না দিনছে।
এগুলো আমি গাড়ি হারি বেটা।
এখানে কি এই যে র্যান্স ম্যান্স এই যে ক্লাস।
হেই বাবু, তুমি কথাটা বুঝো না।
হ্যাঁ হ্যাঁ
আমি কইতেছি বারবার যে আমি সাইকেল হারি না, আমি গাড়ি হারি।
আমি বুঝতেছি না, না আমি বুঝতেছেন না।
তা আপনি এত অভদ্র কে? আমি দে আপনি জানেন না যে আমি সাইকেল হারি, আমি গাড়ি হারি।
এই আমি ওসবের মতো ব্যবহার করি না জানি, সাইকেলটা হেরে দিনছে।
মারবো তোর মার কারা তুমি অভদ্র কাও?
বাসা ভালো করে কোন জানি।
বাসা ভালো করে কমো না। একটালে আরে মোহর মধ্যে মারে কারো তুমি অভদ্র কাও। তুমি যাও, তুমি বাইরে বার আছে বেড়া কোন করে অসভ্য তুমি, এক চোর মেরে তুমি হাবারে
হ্যাঁ
বারে বারে তুমি খালি এক কথায় বারবার কও। মানে আমি দোকানদার করে আমি কইতেছি আমি গাড়ি হারি, আমি সাইকেল হারি না।
আমি দোকানদারি করে খাওয়া হবে না, আমি এই ব্যবহারে দোকানদারি করে খাবো।
হ্যাঁ
হ্যাঁ আমি আমি কাস্টমার আইছি, কি ব্যবহার করা লাগবে সেটা জানুন না।
এই বেটা ই দেখো না, একটা মারে আর মোহর মধ্যে তুমি যাও যাও।
হ্যাঁ ব্যবহার ব্যবহার ভালো করে জানি।
তুমি দেয়া দাও, তুমি দাও চাইটা দাও তাই না, না, আমি সাইকেলের কাম করি না, গাড়ির কাম করি। দাও তাই বেড়া।
ও
হ্যাঁ বেড়া, তুমি একটা চোখ যেতে না, আমি সাইকেল হারি নাকি? হ্যাঁ অভদ্রের মতো ব্যবহার করো।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ও আমি তাহলে ট্র্যাক্টর,
দাও দাও দাও, তোমার ই লাগবে না, দাও তোমার সাইকেল ওই যে আমরা দোকান আছে, দাও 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 দাও।
হ্যাঁ
কোনটা দিয়া ওইটা দে, ওই যে চাক্কা হাওয়া দেই, ওই জগলা গাড়ির বড় চাক্কার হাওয়া দেই,
ও আমি তাহলে ট্র্যাক্টর হারে।
ট্রাক্টর গাড়ির। হ্যাঁ হ্যাঁ কও।
আমি ভাবছি যে রেঞ্জ পাতি দেখছি না, সেই হিসেবে আমি ভাবছি সাইকেল হারুন।
হ্যাঁ আমি সাইকেল আর কিনা তোমার তো দেয়াই আমি বারবারে।
ও তাহলে এটা কতদিন ধরে দোকান করছি না?
এটা এক বছর ধরে করছি।
হাইটামারি বাজারে ট্র্যাক্টর হারেন, ট্র্যাক্টরের কি কি কাম করেন?
হ্যাঁ ট্রাক্টর হারি,
ইঞ্জিনের কাম করেন না, ঝালাইয়েরও কাম করেন না?
হ্যাঁ ইঞ্জিনের কাম করি, হ্যাঁ জালারও কাম করি।
ও এটা তাহলে খাইটামারি বাজার তাই নাকি?
হ্যাঁ এটা খাইডামারি বাজার। হ্যাঁ
ও তাহলে আমারও ট্রাক্টর আছে দুই তিনটা, বুঝছেন?
হ্যাঁ নিয়ে হেন হাইরা দিমু।
এখন আমি সেই নগর ভাড়া নিয়ে যাই হারিবার লেগে,
কে নগর বাড়ি নেন কে নিয়ে হেন আমি হাইরা দিমু।
হ্যাঁ খাড়িমারি বাজারে না যে গ্যারেজ হলে যদি তাহলে ট্রাক্টর ম্যাক্টর যা আছে আমি সব এনে নিয়ে আসবো।
হ্যাঁ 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 নিয়ে।
দর্শক ভাইরা, খাড়িমারি বাজারে ট্রাক্টর গ্যারেজ হয়েছে। এই গ্যারেজের মধ্যে আমার জ্বালাই ইঞ্জিনের এভরিথিং কাম এই খাড়িমারি বাজারে করে। যাই হোক দর্শক, তার সাথে আছে আলোপতি খাটিয়ামারি জাতীয় বিদ্যালয়। এই যে এই জাতীয় বিদ্যালয় স্কুলটা, স্কুলটার সাথে এই গ্যারেজটা। তো এটা হচ্ছে আলোপতি খাটিয়ামারি বাজার। আর এই বাজারে নতুন করে ট্র্যাক্টরের গ্যারেজ হয়েছে, যে কোনো ধরনের কাম করে, তা আপনারা যোগাযোগ করবেন।